আজকের প্রকল্প হলো গ্রাম বা অঞ্চলের বিদ্যালয় কেন্দ্রিক সমীক্ষা। যখন বিদ্যালয় বা বিদ্যালয়ের সমীক্ষা থাকবে, তখন এই গ্রামের জায়গায় বিদ্যালয় লিখতে হবে। এগুলো, এই ভাষাগুলি বাদ যাবে, দেখে দিচ্ছি। এই গ্রামের জায়গায় বিদ্যালয় হবে। এখানে যা আছে তাই থাকবে, এখানে চেঞ্জ করতে হবে। এখানে আগে বলেছি, এখানে চেঞ্জ করতে হবে, এখানে বিদ্যালয় হবে, বিদ্যালয় এখানে লিখতে হবে, বিদ্যালয়। তার উদ্দেশ্য এখানে যা আছে তাই লিখতে হবে। তারপরে হচ্ছে এখানে প্রকল্পের নীতি। নির্বাচিত প্রকল্পটি যেসব নির্দিষ্ট নিয়ম ও নীতির ভিত্তিতে রূপায়িত করে প্রতিবেদন তৈরি করা হয়েছে, এখানে লিখতে হবে এখানে। তারপরে সীমাবদ্ধতা, প্রকল্পটি তৈরির সময় ছিল সীমিত, এখানে যা আছে লিখতে হবে। প্রকল্পের পরিকল্পনা, অর্থাৎ এখানে পরিকল্পনা লিখতে হবে। তবে এখানে লিখতে হবে বিদ্যালয়, এখানে লিখতে হবে বিদ্যালয়। তবে এখানে বিদ্যালয়ের নাম লিখতে হবে, এলাকা লিখতে হবে, জেলা লিখতে হবে, কোড নং লিখতে হবে, অর্থাৎ পিন নং লিখতে হবে। বিদ্যালয় প্রতিষ্ঠা কোন বছর, অর্থাৎ কবে প্রতিষ্ঠা হয়, অর্থাৎ এই যে এই উত্তরটি রয়েছে, প্রতিটি স্কুলের গেটের সামনে যে বোর্ড, একটা সাইনবোর্ড লাগানো থাকে, সেই সাইনবোর্ডে বিদ্যালয়ের নাম থাকে, এলাকা থাকে, জেলা থাকে, পিনকোড থাকে। আর সেই জায়গায় এই বিদ্যালয় প্রতিষ্ঠার বছর লেখা থাকে সাইনবোর্ডে। মূলত কাদের উদ্যোগে বিদ্যালয়টি স্থাপিত হয়েছে, হচ্ছে কারা প্রতিষ্ঠা করেছিল, তার নাম লিখতে হবে। কত খ্রিস্টাব্দে বিদ্যালয়টির অনুমোদন পাওয়া যায়, এখানে লিখতে হবে। এটা অনেক স্কুলে অনেক রকম থাকে, সব স্কুলে একরকম থাকে না। তারপরে লিখতে হবে বর্তমানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা, অর্থাৎ ছাত্র কতজন, ছাত্রী, অর্থাৎ এখানে ছাত্র কতজন, ছাত্রী কতজন, এটা লিখতে হবে। তারপর বর্তমানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত, অর্থাৎ শিক্ষক কতজন, শিক্ষিকা কতজন। তারপরে লিখতে হবে শিক্ষক শিক্ষিকার মধ্যে মানে কাদের কত ডিগ্রি রয়েছে, স্নাতক, স্নাতকোত্তর বা প্রশিক্ষণ প্রাপ্ত বা প্রশিক্ষণহীন কতজন রয়েছে। শিক্ষক ছাত্রছাত্রীর সংখ্যা অনুপাত কত, অর্থাৎ কতজন শিক্ষক কতজন ছাত্র থাকবে, তার একটা ছাত্রছাত্রী তার অনুপাত লিখতে হবে। এখানে মনে করো শিক্ষক আছে 5, পাঁচজন শিক্ষক আর ছাত্র আছে মনে করো 50 বা এখানে 70, এরকম একটা লিখতে হবে। এটা আনুমানিক বসিয়ে দিলাম এখানে। বিদ্যালয়ের সাপ্তাহিক ক্লাসের সংখ্যা, অর্থাৎ সপ্তাহে কতগুলি ক্লাস হয় সেটা লিখতে হবে।
প্রতি শিক্ষক শিক্ষিকা সপ্তাহে গড় ক্লাসে নিতে হয় কত, অর্থাৎ সবাইকে গড় ক্লাস কত নিতে হয় সেটা লিখতে হবে। শিক্ষক শিক্ষার জন্য নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা আছে কি না, থাকলে হ্যাঁ, না থাকলে নেই। বিদ্যালয়ের শিক্ষক সহায়ক উপকরণ নিয়মিত কেনা হয় কি না, অর্থাৎ বিদ্যালয়ে পড়াশোনার জন্য যেসব সামগ্রী দরকার সেগুলো নিয়মিত কেনা হয় কি না, কেনা হলে হ্যাঁ, না হলে না, এখানে লিখতে হবে। তাহলে লিখতে হবে প্রতিটি শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীর সংখ্যা, অর্থাৎ একটি ক্লাসরুমে কতজন ছাত্রছাত্রী বসতে পারে সেটা লিখতে হবে। বিদ্যালয়ের উপযুক্ত আলো, পাখা বা শিক্ষার উপকরণ, টেবিল, বেঞ্চ ব্যবস্থা আছে কি না, থাকলে হ্যাঁ, না থাকলে না লিখতে হবে। বিদ্যালয়ের পানীয় ব্যবস্থা সুব্যবস্থা আছে কি না, হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না। বিদ্যালয়ের শৌচাগার আছে কি না, হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না, অর্থাৎ যে কোনো একটা লিখতে হবে বা না। বিদ্যালয়ের ছেলে মেয়েদের মধ্যে আলাদা শৌচাগার আছে কি না, হ্যাঁ থাকলে হ্যাঁ, না থাকলে না, এগুলো লিখতে হবে। সেমভাবে এটা লিখতে হবে। শ্রেণীকক্ষে নিয়মিত পরিষ্কার, এটা সব হ্যাঁ বা না লিখতে হবে। বিদ্যালয় গ্রন্থাগার থাকলে তাতে কী কী বিষয়ে বই বা পত্রিকা রাখা হয়, কী কী বই রয়েছে, বিদ্যালয়ে কতজন ছাত্র নিয়মিত বই লেনদেন করেন, বিদ্যালয়ে একসঙ্গে কতজন ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারেন সেটা লিখতে হবে। একসঙ্গে কয়টি বই বা পত্রিকা বাড়িতে পড়ার জন্য ছাত্র নিয়ে যেতে পারেন, অর্থাৎ লাইব্রেরি থেকে কতগুলো বই নিতে পারেন, কোন ধরনের বই বা পত্রপত্রিকার চাহিদা বেশি সেটা লিখতে হবে। বিদ্যালয়ের গ্রন্থাগারের জন্য সরকারি অনুমোদন পাওয়া যায় কি না, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। বিদ্যালয়ের নিজস্ব খেলার মাঠ আছে কি না, এখানে থাকলে হ্যাঁ আর না থাকলে না। মিড ডে মিলের ব্যবস্থা আছে কি না বা রয়েছে কি না। বিদ্যালয়ের প্রতিটি ঘরে ছাত্রছাত্রীর উপস্থিত হার। তারপরে লিখতে হবে এখানে সমাজসেবামূলক কাজে শিক্ষক শিক্ষিকা তত্ত্বাবধানে ছাত্রের সংখ্যা, এসব লিখতে হবে এখানে। তারপরে এখানে দেখে দিচ্ছি মাধ্যমিক ফলাফল, মাধ্যমিক কীরকম ফলাফল করে, উচ্চ মাধ্যমিক কীরকম ফলাফল সেটা লিখতে হবে। বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা কিন্তু আছে কি না, থাকলে হ্যাঁ, না থাকলে না। তার বিদ্যালয়ের কারিগরি শিক্ষা আছে কি না এগুলো লিখতে হবে। এইভাবে সব কিছু লিখতে হবে এখানে। দেখেছি, এখানে আবার দেখে দিচ্ছি একটু। বিদ্যালয়ে বিপিএল তালিকাভুক্ত ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্র কতজন, ছাত্রী কতজন, বিদ্যালয়ে ছাত্রছাত্রীর মধ্যে তপশিলি জাতি কত, তপশিলি উপজাতি কত, সাধারণ ছাত্রী কতজন, বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে হিন্দু কতজন, মুসলিম কত, খ্রিস্টান বা অন্যান্য কতজন আছে সেটি লিখতে হবে এখানে। তারপর এখানে উপসংহার লিখতে হবে। এখানে যা আছে তাই লিখতে হবে যে প্রকল্পটির রূপদান করতে গিয়ে আমি বিচিত্র অভিজ্ঞতা লাভ করেছি। প্রকল্প সংগ্রহ করতে গিয়ে আমি শুধুমাত্র অভিজ্ঞতা লাভই করিনি, আমার নিজের অঞ্চলের সমস্ত বিষয়ে অগ্রগতি হয়েছি। এটা অঞ্চল হবে না, এখানে বিদ্যালয় লিখতে হবে, নিজের বিদ্যালয়ের এখানে বিদ্যালয় লিখতে হবে। আরেকবার বলেছি বিদ্যালয় লিখতে হবে এখানে। তার প্রতি নতুন করে মহত্ব অনুভব করেছি, এইভাবে লিখতে হবে এখানে। তারপরে কৃতজ্ঞতা স্বীকার, এখানে হবে বিদ্যালয়।
বিদ্যালয় এখানে লিখতে হবে, এখানে যা আছে তাই লিখতে হবে। একবার বলে দিচ্ছি, এখানে বিদ্যালয় লিখতে হবে। তারপরে এখানে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর, এখানে সই দিতে হবে, আর এখানে তারিখ লিখতে হবে। এখানে যে শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর থাকবে, এখানে যে শিক্ষক শিক্ষিকার কাছে আপনি মানে খাতা জমা পড়ে, প্রজেক্ট খাতাটি আপনি বললেন, এখানে প্রজেক্ট খাতাটি জমা পড়বে, সেই শিক্ষক বা শিক্ষিকা এখানে স্বাক্ষর থাকবে আর এখানে তারিখ থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও। আর এই ধরনের বিদ্যালয়ের প্রকল্প নিয়ে যদি আরও প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, তাহলে পরবর্তী ভিডিওতে সেই প্রকল্প নিয়ে আলোচনা করব। যদি কোনো ছাত্রছাত্রী বিদ্যালয়ের প্রকল্প নিয়ে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই প্রকল্পটি লিখতে পারে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।